আবারও প্রেস মিট করতে যাচ্ছি খুব জরুরি ভিত্তিতে। আপনারা সবাই জানেন, আগামী তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ আমরা সিভিল সোসাইটি থেকে তেরো ঘন্টার বন্ধ আহ্বান করেছি সাত দফার দাবিতে। কিন্তু বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের সঙ্গে কথা বলে, সিভিল সোসাইটির লোকেদের সঙ্গে কথা বলে এবং অন্যান্য সমাজের বিভিন্ন যারা আমাদের বুদ্ধিজীবী মহল, তাদের সঙ্গে কথা বলে আমরা তাদের অনুরোধকে আমরা রাখতে হয়েছে যে যাহাতে দেওয়ালির আগে অথবা কালী পূজার আগে ওনারা একটা অনুরোধ করেছেন আমাদেরকে, যাতে আপনারা বন্ধটা আহ্বান না করেন, আমাদেরকে যাহা থেকে আসা যাওয়া বা পূজা পার্বণের এই সিজনে যারা আপনারা বন্ধ না করেন, তাদের তাদের তরফ থেকে আমাদের প্রতি একটা অনুরোধ রয়েছে যে আপনারা পূজার পরে ইয়ে করবেন। তাই আমরা সিভিল সোসাইটির বিভিন্ন অংশের সঙ্গে আলোচনা করে আজ আমরা সিদ্ধান্ত নিয়েছি তেরো তারিখ বন্ধটা আগামী তেইশ তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশ বারো ঘন্টা থেকে সেটা চব্বিশ ঘন্টা করা হয়েছে। ওই দিন ভোর ছয়টা থেকে পরের দিন ভোর ছয়টা পর্যন্ত বন্ধ চলবে। এর ভিতরে আমাদের যা যা যেটা ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্স এই সমস্ত ইয়ে করা আছে। এখানে আমরা কেন বন্ধ রেখেছি তার একটা ইয়ে আমরা এখানে বিস্তারিত ব্যাখ্যা আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরেছি এবং এখানে কি কি কারণে দাবিগুলি আরেকটা আমরা এখানে যুক্ত করেছি, সেটা হচ্ছে কি এটিতে এনএলএফটির সঙ্গে যে ত্রিপাক্ষিক একর্ড যে হইল ফোর্থ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, সেটাকেও আমরা যুক্ত করেছি। কারণ এই সিভিল সোসাইটিতে আন্দোলনের সঙ্গে তারাও যুক্ত হতে চায়, সেই জন্য তাদেরকেও আমরা যুক্ত করলাম। তাদের দাবিটা আমরা এখানে আমাদের এই আগের যে দাবিগুলির সঙ্গে যুক্ত করে দিয়েছি। সুতরাং আমরা সবার কাছে অনুরোধ করব যে আগামী তেরোই অক্টোবর পরিবর্তে তেইশে অক্টোবর সারা ত্রিপুরায় চব্বিশ ঘন্টার বন্ধ হবে এবং আমরা যে দাবিগুলি আমরা এখানে আট দফা দাবি দিয়েছি তাদের ভিতরে রয়েছে আমরা যে সারা ত্রিপুরা ইলিগেল মাইগ্রেন্ট যে বিরুদ্ধে যে অপারেশন হওয়ার কারণে অ্যাডমিনিস্ট্রেটিভ অপারেশন হওয়ার কথা, সেটা এখন করা হয়নি, ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়নি, স্পেশাল টাস্ক ফোর্স একটা ডিস্ট্রিক্ট বাদে অন্যান্য করা হয়নি এবং ইনার লাইন পারমিট যেটা উনিশশো তিরানব্বই সনে এটিটিএফের সঙ্গে চুক্তি হয়েছিল সেটা এখনও কার্যকরী হয়নি। তারপরে ত্রিপাক্ষিক অ্যাকর্ড, তিপ্রাসা অ্যাকর্ড বা এই অ্যাকর্ডটাও কার্যকরী হয়নি। তারপরে রোমান স্ক্রিপ্ট ককবরক ল্যাঙ্গুয়েজের জন্য এটা সরকারকে ঘোষণা করা এবং Schedule caste, schedule tribe যেগুলি ফেক সার্টিফিকেট যে নিয়ে যারা চাকরি করছেন বা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা নিচ্ছেন, সেটা বাতিল করা। এবং আট নম্বর হচ্ছে ট্রিপার্টাইট এগ্রিমেন্ট, যে এটিটিএফ এবং এনএলএফটির সঙ্গে চার সেপ্টেম্বর এই দাবিকে নিয়ে আমরা বন্ধ করতে যাচ্ছি। আমরা পিকেটিং আগরতলা সহ সারা ত্রিপুরায় আমরা বসবো এবং ইতিমধ্যে আমাদের ইয়ে ছিল যে তেরো তারিখের জন্য আমরা প্রিপারেশন নিয়ে নিয়েছি এবং আমরা বিভিন্ন রাজনৈতিক দলকেও অনুরোধ করব যাতে আমাদের এই যে সাংবিধানিক যে অধিকার, যে দাবি নিয়ে আমরা আন্দোলন করছি সিভিল সোসাইটি থেকে, তারা যেন এটা নিয়ে তাদের সামিল হয়, তারা যেন এটাতে তাদের সলিডারিটি জানায়, সেটা আমাদের অনুরোধ রইল।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।